আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। একটি ভাই আমাদের প্রশ্ন করেছিলেন যে ভাইয়া অন্যের ভিডিও কিভাবে ব্যবহার করব। অন্যের ভিডিও আমি ব্যবহার করে যদি আপলোড করি তাহলে অনেক সময় দেখা যায় কপিরাইট ক্লেম কিংবা স্ট্রাইক চলে আসছে। সেক্ষেত্রে সঠিক নিয়মটা কি অন্যের ভিডিও ব্যবহার করার? অন্যের ভিডিও ব্যবহার করে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করানো কিন্তু সম্ভব যদি আপনি সেখানে ভয়েস ওভার করেন, কিন্তু সেটা সঠিক নিয়মটা কি সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সেটা দেখানোর পূর্বে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিটা কিন্তু আপনাদের জানতে হবে যে আসলে অন্যের ভিডিও ব্যবহার করলে আপনার ইউটিউব চ্যানেলটি আপনি মনিটাইজেশন করাতে পারবেন কিনা। ওকে, এখান থেকে দেখুন আমরা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিটা আমরা ওপেন করে নিয়েছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিটা কিন্তু ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে যদি আপনাদের আমি দেখাই যে কী ধরনের কন্টেন্ট মনিটাইজেশন করা যাবে, এখান থেকে দেখুন যে কী ধরনের কন্টেন্ট মনিটাইজেশন করা যাবে তার উদাহরণ। ওকে, এখান থেকে সবার প্রথমে দেখুন সমালোচনামূলক পর্যালোচনার জন্য ক্লিপ ব্যবহার করা। কোনো একটা ক্লিপ নিয়ে বর্তমান সময় নিউজ ভিডিও কিন্তু ভাইরাল, একটা নিউজ ভিডিও আপনি সাইডে চালিয়ে দিলেন এবং সেটা নিয়ে আপনি সমালোচনা করছেন কিংবা সেটা নিয়ে আপনি পর্যালোচনা করছেন যে ভিডিওতে এরকম এরকমভাবে একটা কাহিনী হয়েছে কিংবা এই ভিডিও আসলে এরকমভাবে বানানো ঠিক হয়নি, এটা নিয়ে আপনি জাস্ট একটু আলোচনা করলেন, নিজের একটা ওপেনিং শেয়ার করলেন। সেক্ষেত্রে অন্যের ভিডিও আপনি ব্যবহার করতে পারবেন নিজের পর্যালোচনা করার জন্য অথবা এখানে আপনি সমালোচনা করার জন্য। ওকে, সেক্ষেত্রে অন্যের ভিডিও আপনি কিন্তু একদম ডাউনলোড করে ডিরেক্টলি ইউজ করতে পারবেন, সেখানে আপনাকে ফেস দিতে হবে। জাস্ট আপনি সাইডে প্লে করে দেবেন, সাইডে যেভাবে প্লে হচ্ছে এরকমভাবে কিন্তু আপনি একটা ভিডিও প্লে করে দিয়ে নিজে রিয়াকশন দিতে পারবেন। এরপরে দেখুন দ্বিতীয় নম্বরে তারা এখানে বলে দিয়েছে কোনো সিনেমার এমন কোনো দৃশ্য যেখানে আপনি সংলাপ নতুন করে লিখেছেন। সংলাপ মানে কি? ডায়লগগুলো একটা মুভিতে যেভাবে বলা হয়েছে, অর্থাৎ মুভি রিভিউ চ্যানেল বলেন কিংবা মুভি ক্লিপসগুলো অনেক সময় ডাবলিং করে, সে ধরনের ভিডিও আপনি জাস্ট ডাউনলোড করে একটু যদি নিজে একটা সংলাপ লিখেন, ডায়লগ লিখেন কিংবা মুভির একটা নতুন করে নিজে ভয়েস ওভার করে স্টোরিটা ফুটিয়ে তুলতে পারেন, তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে অন্যের ভিডিও দিয়ে। ঠিক আছে। তারপরে দেখুন কোনো স্পোর্ট টুর্নামেন্ট, অর্থাৎ কোনো খেলার টুর্নামেন্ট, সেখানে কী করতে হচ্ছে, যেখানে প্রতিযোগী কী কারণে সফল হয়েছে তা নিয়ে ব্যাখ্যা করা। মনে করুন আর্জেন্টিনা কাপ নিয়েছে, আর্জেন্টিনা কী কারণে কাপটা নিল, সেক্ষেত্রে আপনি সেই সমস্ত খেলার ভিডিও ফুটেজ কিন্তু ইউজ করতে পারবেন আপনার পার্সোনাল কাজের জন্য। সেক্ষেত্রে আপনাকে বলতে হবে যে আর্জেন্টিনা কী কারণে জিতেছে, সেখানে কার কেমন ভূমিকা ছিল, সেটা নিয়ে কিন্তু আপনাকে অবশ্যই আলোচনা করতে হবে। ওকে, এরপরে দেখুন প্রতিক্রিয়া জানানোর ভিডিও। প্রতিক্রিয়া জানানোর ভিডিও কি? Reaction video. সাইডে একটা প্লে করে দিলাম, প্লে করে দেওয়ার পরে ভিডিওটা দেখলাম, দেখার পরে এই ভিডিও সম্পর্কে আমি জাস্ট একটু বললাম যে আসলে ভিডিওটা এইরকম কি, মানে রোস্টিং ভিডিও যেগুলো হয় আর কি, সে ধরনের ভিডিও যদি বানান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সাইডে ভিডিও প্লে করে দিতে হবে এবং নিজের রিয়াকশন দিতে হবে। যেখানে আপনি আসল ভিডিওর ওপরে কমেন্ট করছেন, যেখানে দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে তারা বলে দিয়েছে যেখানে আপনি আসল ভিডিওর ওপরে কমেন্ট করছেন, কমেন্ট মানে কি মন্তব্য, মন্তব্য করছেন, সাইডে একটা ভিডিও প্লে করে দিয়ে সেই ভিডিও সম্পর্কে আপনি কথা বলছেন, এতটুকুই। ওকে, এরপরে দেখুন এখানে তারা বলছে যে অন্য ক্রিয়েটর্সের এডিট করা ফুটেজ, অন্য ক্রিয়েটর্সের এডিট করা ফুটেজ যেখানে আপনি গল্প বা ধারাভাষ্য যোগ করেছেন।
অন্য কারো যে কোনো ভিডিও ফুটেজ হতে পারে, সেই ভিডিওটা আপনি ডাউনলোড করে ভয়েসগুলো রিমুভ করে দিয়ে সেখানে আপনি নিজে একটা গল্প তৈরি করলেন অথবা ধারাভাষ্য নিজের একটা ভয়েস ওভার করে নিজের একটা ভিডিও আপনি তৈরি করলেন অন্যের একটা ভিডিওর মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি আপনি মনিটাইজেশন করতে পারবেন। এরপরে দেখুন শর্ট রিমিক্স অপশন, ইউটিউবের যে শর্টস রিমিক্স অপশনটা আছে সেই রিমিক্স অপশন থেকে চারটা অপশনে কিন্তু আপনি ভিডিও বানিয়ে ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। সেখানে কিন্তু কখনো হতে পারে আপনার নিজের ফেস কিংবা ভয়েস, সেটা কিন্তু অ্যাড করতে হবে। এরপরে দেখুন তারা বলছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও প্রধানত যে ক্রিয়েটর্স আপলোড করেছে তাকে দেখানো হয় এমন কন্টেন্ট, অর্থাৎ আপনার সম্পর্কে বা আমার সম্পর্কে কেউ ভিডিও বানিয়েছে বা আমার সম্পর্কে কেউ রিয়াকশন ভিডিও বানিয়েছে, সেই ভিডিওটা আসলে কেমন হয়েছে আমি একটা রিয়াকশন করব, ঠিক আছে, সাইডে প্লে করে দিলাম এবং সে আমার সম্পর্কে বলছে, সে সম্পর্কে আমি জাস্ট ভিডিওটা দেখলাম কিংবা রিয়াকশন দিলাম, এরকম কোনো একটা ভিডিও, কিংবা অন্য কোনো ক্রিয়েটর্সের একটি ভিডিও সে বানিয়েছে, সেই ভিডিওটা সম্পর্কে আপনি কিন্তু আলোচনা সমালোচনা করতেই পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে সেই ভিডিওটা কিন্তু আপনি ডাউনলোড করে নিজে একটু এডিটিং করে নিজে ফেস দেখে একটু রিয়াকশন ভিডিও বানানোর মতো করে ভিডিও বানালেও কিন্তু চলবে। এরপর দেখুন অন্য অনলাইন উৎস থেকে নেওয়া পূর্ণ ব্যবহৃত কন্টেন্ট যেখানে ক্রিয়েটরকে দেখা যাচ্ছে অথবা কন্টেন্টে কিভাবে যোগ করেছে তা ক্রিয়েটর ব্যাখ্যা করছে। অন্য কোনো উৎস থেকে আপনি ভিডিও ডাউনলোড করেছেন, ডাউনলোড করে সেই ভিডিওটা যদি নতুন করে আপনি ব্যাখ্যা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। ওকে, এই সমস্ত নিয়মে কিন্তু আপনি অন্যের ভিডিও ইউজ করতে পারবেন। তবে সঠিক নিয়মে কিভাবে ভিডিও ইউজ করতে হয় সেটা কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদের এখন আমি দেখালাম না, কারণ প্র্যাকটিক্যালি দেখাতে গেলে সময়ের প্রয়োজন। একটা ভিডিও, অন্যের একটা ভিডিও আমি ডাউনলোড করব, ডাউনলোড করে সেটাকে জাস্ট কীভাবে এডিট করতে হয় না হয় সেটা যদি আপনারা দেখতে চান এবং প্র্যাকটিক্যালি আপনারা যদি এডিটিং দেখতে চান যে অন্যের ভিডিও কীভাবে এডিটিং করব, নিজের ভয়েস অথবা নিজের ফেস অ্যাড করব, তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন, আমরা ডেডিকেটেড একটা ভিডিও আনার চেষ্টা করব। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অনুরোধ করবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।